মেজর ইব্রাহিম এবং শাহজাহান নূর, আপনার কি মনে হয় তারা কি সরকারে গিয়ে সরকারের উপর কোনো প্রভাব বা জনগণের উপর কোনো প্রভাব ফেলতে পেরেছে?
এখন সেটা তারা বলতে পারবে ভালো যে তারা আসলে কি উদ্দেশ্যে নির্বাচনে গিয়েছিল এবং নির্বাচনে এসে এখন এমপি হয়ে সংসদে তারা জনগণের উপরে কোনো প্রভাব তৈরি করতে পারছে কিনা। আমার দেখা মতে ওইভাবে জনগণের জন্য তারা কিছু করতে পারছে বা জনগণের উপরে প্রভাব রাখতে পারছে সেরকম তো কিছু না। কারণ জনগণের তাদের প্রতি যে আগে বিরোধী রাজনীতির জায়গা থেকে যে একটা রেসপেক্ট ছিল, সম্মান ছিল, সমর্থন ছিল, এখন কিন্তু সেটা নাই। কারণ এই নির্বাচনকে তো জনগণ প্রত্যাখ্যান করেছে, বর্জন করেছে। তো কাজেই এই নির্বাচনে কে এমপি হলো, কে মন্ত্রী হলো, এটা তো জনগণের কাছে কোনো মানে বিবেচ্য বিষয় না।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা দেখছি যে নির্বাচনের পরবর্তী সময়ে মানে তারপরেই দেখছি যে হাসানুল হক ইনুরাও বা তার যারা সহযোগী ছিল তারা সরকার বিরোধী আন্দোলন বা বক্তব্য দিচ্ছে, এটা কিভাবে দেখছেন?
এইটা এখন সরকারের পার্ট ছিল, তারা কেউ কেউ এখন আপনার সরকারের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। এইটা তারা হালুয়া রুটির ভাগ না পেয়ে, মানে ধরেন বিভিন্ন সরকারের সময় বা আপনার সরকারের পিরিয়ডে তো তারা এই সরকারেরই যে গত তিনটা টার্ম গেল, কেউ এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, সংসদীয় কমিটির বিভিন্ন দায়িত্ব ছিলেন, তো এই সমস্ত দায়িত্ব পালনের সুবাদে তারা হালুয়া রুটির ভাগ পেয়েছেন। এখন অনেকেই এমপি হতে পারেন নাই, মন্ত্রী হতে পারেন নাই, সংসদীয় কমিটির দায়িত্বে নাই, কাজে এখন তো হালুয়া রুটির ভাগ পাচ্ছেন না। এইটা একটা তাদের অন্তর জ্বালা, ক্ষোভ। দ্বিতীয়ত তারা দেখছে যে না, শেখ হাসিনা তো তাদেরকে এই নির্বাচনে এনে তাদের জোটে রেখে এখন তো তাদেরকে টিস্যু পেপার বানিয়েছে, গামোচা শেষ, এখন রাস্তা ছুঁড়ে ফেলেছে। কারণ একসময় তারা আওয়ামী লীগ যেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে 14 দল করেছিল, এখন 14 দলের কোনো কার্যকর অবস্থা আছে, রাজনীতি আছে 14 দলের? 14 দল বলতে সবাই আওয়ামী লীগ। এখন কার্যত তারা নিজের অজান্তে নিজের দল বিলুপ্ত করে, নিজের দলের বিনাশ করে এখন সবাই আওয়ামী লীগ হয়ে গেছেন। যেই কারণে নৌকা ছাড়া এখন 14 দলের কেউ এমপি হতে পারেন না, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারেন না। তো 14 দল এখন নাই, কাজে এইটা এখন আওয়ামী লীগে পরিণত হয়েছে। এখন সেই ক্ষেত্রে কেউ কি একটু নিজের বিপ্লবী চেহারা দেখানোর জন্য কিংবা মানুষের কাছে একটু মানে বোঝানোর জন্য যে না, আমরা অন্যায়ের বিরুদ্ধে, আমরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই জন্য ভালো হওয়ার চেষ্টা করছেন। কিন্তু তারা ইতিমধ্যেই যে চরিত্রের দেখিয়েছে তাতে মানুষ তাদেরকে আর বিশ্বাস করবে না কখনোই। তাদের সেই বিশ্বাসটা তারা অনেক আগে হারিয়েছেন। এখন তাদেরকে মানুষ উচ্ছিষ্ট ভোগী, সুবিধাভোগী হিসেবে চিনে।
আপনার কি মনে হয় বর্তমান সরকার কি কোনোভাবে বেকায়দায় রয়েছে?
আমি তো দেখি একভাবে না, বহুভাবে সরকার বেকায়দায় আছে। ধরেন এই নির্বাচনের আগে কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশের নির্বাচন প্রশ্নে আন্তর্জাতিক সম্প্রদায় কিন্তু স্পষ্টতই দুটো ভাগে বিভক্ত ছিল। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পশ্চিমারা বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য সরকারকে ক্রমাগতভাবে চাপ দিয়েছে।
বাংলাদেশের মানবাধিকার, আইনের শাসন প্রতিষ্ঠায় সরকারকে চাপ দিয়েছে, বাণিজ্যিকভাবে তারা সরকারকে চেপে ধরছে। অন্যদিকে ভারতের মতো কর্তৃত্ববাদী রাষ্ট্র কিংবা চীন কিংবা রাশিয়া সরকারকে কিছুটা সমর্থন দিয়েছে বা দিচ্ছে, কিন্তু রাশিয়া কিংবা অন্যান্য দেশ, ইন্ডিয়া বাংলাদেশকে কিন্তু ইকোনমিক্যালি ওইভাবে কোনো সহযোগিতা করতে পারছে না। আর বাংলাদেশ এখন এই আন্তর্জাতিক সংকটের সমর্থনের পাশাপাশি, আন্তর্জাতিক সমর্থন যে সংকট তৈরি হয়েছে এটার পাশাপাশি অর্থনৈতিকভাবে যে লেজে গোবরে অবস্থা তৈরি হয়েছে, আমরা বিভিন্ন দেশে শুল্কমুক্ত কোটা থেকে বাতিল হয়ে যাচ্ছি, আমাদের এই আপনার ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর্থিকভাবে ঋণে জর্জরিত, বিদেশি ঋণ পরিশোধের চাপ এবং দেশের মধ্যে রাজনৈতিক চাপ, আওয়ামী লীগের দলীয় অভ্যন্তরীণ কোন্দল, পারিবারিক কোন্দল নেতাদের, একটা বহুমুখী সংকট আছে আওয়ামী লীগ এবং দেশও কিছুটা সংকট আছে, কারণ আওয়ামী লীগ যদি দেশ পরিচালনা করছে, কাজে আওয়ামী লীগের সংকট মানে তো দেশেরও কিছুটা সংকট। তো এই সংকট থেকে আওয়ামী লীগের সহজ কোনো নিস্তার আমি দেখি না পতন ছাড়া।